এ কি হলো, এ কি কাণ্ড ঘটল আইপিএলে? স্টাম্পে বল লাগলেও আউট হননি ধোনি, কিন্তু কেন? এবারের আইপিএল খুবই জমজমাট, চার ছক্কার সমারোহ। একদিকে যেমনি জমছে আইপিএল, তেমনি জমে উঠেছে আউট বিতর্ক, তেমনি জমে উঠেছে মানকাট বিতর্ক নিয়ে। কিন্তু এবার অন্য একটি প্রসঙ্গ। চলমান আইপিএলে চেন্নাই সুপার কিংস বনাম রাজস্থান রয়্যালসের মধ্যকার ম্যাচের ঘটনা। তখন ম্যাচের ষষ্ঠ ওভারের খেলা চলছে। ব্যাট হাতে স্ট্রাইকে ছিলেন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, বল হাতে আক্রমণে ছিলেন জোফ্রে আর্চার। ক্যারিবীয় এই পেসারের করা চতুর্থ বলটি হালকা করতে গিয়ে স্ট্রোক খেলেন ধোনি, কিন্তু বল চেন্নাই সুপার কিংসের অধিনায়কের ব্যাটে লাগার পর তার জুতায় লাগে আর সোজা স্টাম্পে চলে যায়, এমনকি বলটি স্টাম্পেও লাগে। তবে ধোনি যে ভাগ্যবান, বল স্টাম্পে আঘাত হানলেও বেল পড়েনি। এই কারণে আম্পায়ারও ধোনিকে আউট দেননি। শেষ পর্যন্ত ৪৫ বলে ৭৫ রানের এক ঝড়ো ইনিংস খেলেন তিনি। চেন্নাই সুপার কিংস সংগ্রহ করে ১৭৫ ৫ উইকেটে ২০ ওভার। আম্বাতি রাইডু করে ১, শেন ওয়াটসন ১৩, সুরেশ রায়না ৩৬, কেদার যাদব ৮, মহেন্দ্র সিং ধোনি ৭৫, ড্রয়েন ব্রাভো ২৭ ও রবীন্দ্র জাদেজা করেন ৮ রান। রাজস্থান রয়্যালসের পক্ষে জোফরা আর্চার নেন ২টি, এছাড়া কুলকারানি ১, স্টোকস ১ এবং উনাদকাট নেন একটি করে উইকেট। জবাবে ব্যাট করতে নেমে ১৬৭ রানেই গুটিয়ে যায় রাজস্থান রয়্যালসের ইনিংস। আজিঙ্ক্য রাহানে ০, Jos Buttler ৬, Sanju Samson ৮, Rahul Tripathi ৩৯, Steven Smith ২৮, Ben Stokes ৪৬, Krishnappa Gowtham ৯, Jofra Archer ২৪, Gopal ০ ও উদানকাট ০ রানে অপরাজিত ছিলেন। আর ফলে ম্যাচটি চেন্নাই সুপার কিংস ৮ রানে জয়লাভ করে।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.